সবকিছু বুঝে। সেক্ষেত্রে কো আর্টিস্টরা যদি পাঁচবার স্ক্রিপ্ট পড়তে হয়, আমার একবার স্ক্রিপ্টটা দেখলে হয়ে যায়।
কোনো চাকরি বাকরি পায়নি, তো বাড়িতে তাকে অনেক কাজ করতে হয়। তো আপনার এরকম হয়েছে কিনা?
আমি বাসার কাজ করতে একটু অলস।
বর্তমান সময় ইয়াং জেনারেশনের কাছে খুবই জনপ্রিয় এক তরুণ অভিনেতা মিশু সাব্বির। বিভিন্ন নাটক এবং শর্ট ফিল্মে কাজ করে চমকে দিয়েছেন দর্শককে। অসাধারণ অভিনয় এবং দক্ষতা দেখিয়ে হাজার হাজার ছেলে মেয়েদের মনে জায়গা করে নিয়েছেন। তাই আজকের এই ছোট্ট একটি ভিডিওতে আপনারা জানতে পারবেন এই সুদর্শন অভিনেতার লাইফ স্টাইল অর্থাৎ বাস্তব জীবন সম্পর্কে অজানা সকল তথ্য জানতে পারবেন। সেই সাথে এই সুদর্শন অভিনেতার টাকা পয়সা, বাড়ি গাড়ি, গার্লফ্রেন্ড, মাসিক ইনকাম, জন্মস্থান, বাসা কোথায়, তিনি বর্তমানে কোথায় বসবাস করেন, এক কথায় বলতে গেলে তেনার বিষয়ে জানা অজানা সকল তথ্য জানতে পারবেন। তাই চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি একটা লাইক করে এই সুদর্শন অভিনেতার বাস্তব জীবন সম্পর্কে জেনে আসি।
মানে মানুষের জীবনে দুইটা জিনিস খুব দরকার, হয় লেখাপড়া না হলে টাকা পয়সা, যে কোনো একটা থাকতেই হয়েছে, তা নাহলে লাভ নেই।
এই সুদর্শন অভিনেতার আসল নাম মোহাম্মদ সাব্বির হোসেন মিশু। তবে দর্শকদের মাঝে তিনি মিশু সাব্বির নামে বেশি জনপ্রিয়তা লাভ করেছেন। এছাড়াও ব্যাচেলার পয়েন্ট নাটকের পর থেকে তাকে শুভ নামেও অনেকে চিনে থাকে। যাই হোক, এই সুদর্শন অভিনেতা জন্মগ্রহণ করে আঠাশে অক্টোবর উনিশশো বিরাশি সালে তিনি ঢাকায় জন্মগ্রহণ করেন। দুই হাজার পঁচিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স দাঁড়ায় বিয়াল্লিশ বছর। জাতীয়তা বাংলাদেশি এবং তিনি ইসলাম ধর্মের অনুসারী। পেশায় তিনি একজন অভিনেতা, মডেল ও ইঞ্জিনিয়ারিং। এই অভিনেতার উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি ও তার ওজন প্রায় সত্তর কেজির মতো। এই অভিনেতার শিক্ষাগত যোগ্যতা ঢাকা বিশ্ববিদ্যালয় ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি থেকে তিনি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ালেখা করেছেন। এই অভিনেতার পেশা ভ্রমণ করা এবং বন্ধুদের সাথে আড্ডা দেওয়া। এই অভিনেতা অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন দুই হাজার আট সালে হাউসফুল নামে এক নাটক দিয়ে। এরপর একের পর এক নাটকে অভিনয় করে দর্শকদের ভালোবাসা অর্জন করেছেন তিনি। পাশাপাশি তিনি ইমপ্রেস টেলিফিল্মের বড় বাজেটের সিনেমা লাল টিপ দুই হাজার বারো সালেও তিনি এই সিনেমায় অভিনয় করেছিলেন। সেই থেকেই শুরু। এরপর থেকে একের পর এক নাটক দিয়ে দর্শকদের মন জয় করে নেয়। তারপর থেকে তার আকাশ ছোঁয়া ফ্যান ফলোয়ার, যা আমার থেকে আপনারাই ভালো জানেন। ফ্যান ফলোয়ারের কথা বলতে গেলে এই অভিনেতার ফেসবুক পেজে রয়েছে আঠাশ লক্ষর মতো ফলোয়ার্স। এছাড়া ইউটিউব চ্যানেলে রয়েছে প্রায় দুই হাজারের মতো সাবস্ক্রাইবার। আর সরি গাইস, আমি অনেক খোঁজাখুঁজি পরেও তিনার টিকটক আইডি খুঁজে পাইনি, এই জন্য টিকটক আইডিটা দেখাতে পারলাম না। চলুন এবার এক নজরে দেখে আসি এই সুদর্শন অভিনেতার সবচেয়ে ভিউ পাওয়া কিছু নাটক বা শর্ট ফিল্ম সম্পর্কে। আমার জানা মতে এই সুদর্শন অভিনেতার সবচেয়ে ভাইরাল কিছু নাটক হচ্ছে Bidesh, bachelor point, bachelor Qurbani, Karsaji, hotel relax, good bus bad bus, female one, female two, female three, female four, Doi, bachelor current, bachelor Eid, bachelor tip, network busy, journey by launch, bachelor Ramadan, danger love, একদিন চাকরি হবে, ভিটামিন, দুবাই জামাই, গোল্ড ডিগার, ভাইজান, টাকা, স্টেডিয়াম, কেয়ারিং হাজবেন্ড, চাকরি কোনো ব্যাপার না, জুটি গরম ইত্যাদি আরও সব জনপ্রিয় নাটকে কাজ করেছেন এই সুদর্শন অভিনেতা।
ইনকাম ও পারিশ্রমিকের কথা বলতে গেলে এই অভিনেতা প্রত্যেকটি সিঙ্গেল নাটকের জন্য পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকে। এছাড়াও যদি কোনো ওয়েব সিরিজ হয় তাহলে এক থেকে দেড় লক্ষ টাকা পর্যন্ত নিয়ে থাকে। বর্তমান সময় দাঁড়িয়ে এই অভিনেতার আনুমানিক সম্পদ পরিমাণ দুই থেকে আড়াই মিলিয়ন ডলার। এই সম্পদের উৎস তার দীর্ঘ অভিনয় কেরিয়ার ও বিজ্ঞাপন কাজ থেকে এসেছে। ব্যক্তিগত জীবনের কথা বলতে গেলে এই অভিনেতা বিবাহ করেছেন এবং তার স্ত্রীর নাম শাম্মা হলুদ এবং তাদের ঘরে একটা ছেলে সন্তানও রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনি যদি বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা মুশফিকুর ফারহানের লাইফ স্টাইল অর্থাৎ বাস্তব জীবন সম্পর্কে দেখতে চান তাহলে ডান পাশে ক্লিক করুন। এছাড়া আপনি যদি ব্যাচেলার পয়েন্ট নাটক কাঁপানো জিয়াউল হক পলাশের বাস্তব জীবন সম্পর্কে জানতে চান তাহলে বাম পাশে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।